হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কিছু জিনিস দেখাবো, খুব ভালো জিনিস, জানি না তোমাদেরকে ভালো লাগবে। আমাদের বাড়ির উঠোনের সামনে মটরের শাক বুনেছি, সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো। মটরের শাককে ভাঙবো, ভেঙে রান্না করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, ভিডিওটা কেটে কেটে দেখবা না, আর ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, অবশ্যই অবশ্যই পুরোটা দেখবা, ঠিক আছে? আর আর কি দেখো, তোমাদেরকে শাকগুলোও দেখাবো, কীভাবে শাকগুলো বুনেছি, কীভাবে কী করেছি, কিন্তু ভিডিওটা পুরোটা দেখবা, অবশ্যই অবশ্যই দেখবা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, ওকে? ভিডিওটা পুরো পুরো দেখবা। দেখো তোমাদেরকে আমি শাক ভেঙে দিই, ওটা শাকটাকে ভাঙবো কীভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার জমিতে সব শাক বুনেছে, এগুলো তোমার দেখাচ্ছি, ক্যামেরাটা ঘুরিয়ে দেখছি। দেখো, দেখেছো? এগুলো সব আমার মটরের শাক বোনা আছে, ছোলার শাক বোনা আছে, কত কিছু শাক বোনা আছে। তো যাই হোক, এগুলো তোমাদেরকে আমি ভাঙছি, ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? আমি শাকটা দেখো কি সুন্দর শাকটা ভাঙছি, ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু শাকটাকে এইভাবে ডোগাগুলোকে ভেঙে নিচ্ছি, এই যে ডোকগুলোকে, শাকের মটরের শাকের ডোকটাকে ভাঙছি, অনেকটা অনেকটা করে ভাঙছি, তাড়াতাড়ি করে না ভাঙলে তো হবে না, সেই জন্য তাড়াতাড়ি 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 করে ভাঙছি। দেখো ডোকগুলো কি সুন্দর হয়েছে, তাই না? আমার বাড়ির ভিতরেই লাগিয়েছি, উঠোনে লাগিয়েছি এক সাইডে। ডোকগুলা দেখো কি সুন্দর হয়েছে, দেখো ডোকগুলা দেখো দারুণ লাগছে দেখে। দেখো শাকগুলা দেখো, দেখতেই মজা লাগছে, দেখেছো? শাকগুলো দেখতেই মজা লাগছে, খুব সুন্দর লাগছে, আমাকে তো খুব সুন্দর লাগছে। তোমাদেরকে কেমন লাগছে তোমরা একটু দেখো, কমেন্ট করবা কিন্তু অবশ্যই অবশ্যই, ঠিক আছে? এই যে শাকগুলার যে সব শুঙালগুলো দেখছো, এগুলাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। একটা ঘাস পেলাম, ঘাসটাকেও ফেলে দিলাম। এই যে দেখো শুঙালটাকে, এটাকে এইভাবে ছিঁড়তে হবে, এইভাবে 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 ছিঁড়ে ফেলে দিলে দেখো শাকটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, তাই না? এইভাবে তোমরা কিন্তু শাক ভাঙবে, ঠিক আছে? আমি তো ভাঙছি, দেখো আরও ভাঙছি। এইখানগুলো ক্যামেরাতে দেখতে পাওয়া যাচ্ছে না হয়তো, তোমাদেরকে বললে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কতগুলো শাক আছে, অনেকগুলাই শাক আছে। তো তোমাদেরকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো দেখো শাকগুলো, এই যে দেখো কি সুন্দর সুন্দর শাক, দেখে ভালো লাগছে শাকগুলা। দেখো কি সুন্দর না শাকগুলা, দেখছো তো কি সুন্দর শাকগুলা, দেখেই ভাঙতে মন যাচ্ছে, তাই না? ওরে বাবা, দেখো একটা মটরের ফলও হয়ে গেছে। এই যে দেখো ফলও হয়ে গেছে, এমনি একটা ফলও হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একটা ফল হয়ে গেছে, দারুণ ফল হয়েছে। ফলটা খেয়ে নি নাকি? খেয়ে নি। আমি খেয়েছি, তোমরা বলো কেমন লাগে। বিনা সার দেওয়া শাক, বিনা বিষ দেওয়া শাক, কেমন লাগছে বলো? আমাকে তো খুব সুন্দর লাগছে। আবার সঙ্গালগুলা ছেড়ে দিলাম। হুম, ফল পেলে কি লোভ মানে বলো? কাউকে ভাল লাগবে ফল বলে কথা। আবার পেলাম, আরেকটা খেলাম, খুব ভালো লাগছে খেতে। তো যাই হোক, ফল খাওয়া বন্ধ করি, শাকটা আবার তাড়াতাড়ি করে তুলে ফেলি, কেননা শাকটা না তুললে তো ভিডিওটা বানাতে হবে আমাকে। তোমরা কিছু মনে করো না, হ্যাঁ, শাক তুলতে তুলতে আমি ভিডিও দেখে নিয়েছি বলে, তবুও কিন্তু মন মানছে না, তাও খেলছে। হ্যাঁ, হুম, সরি সরি সরি, আর খাবো না, সরি না, ভুলে গেছে, আর খাবো না। কী গো বন্ধুরা, আমি শাকগুলো আর একবার ভেঙে তোমাদেরকে শাকগুলো দেখিয়ে দিচ্ছি, আর একবার একবার দেখে নাও কি সুন্দর ডোকগুলো গো, একবার দেখেই দারুণ মনে হচ্ছে, আমাকে তো দেখেই খেতে মন যাচ্ছে শাকগুলা, খুব সুন্দর ডোকগুলো, তাই না? দেখো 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 কি সুন্দর ডোকগুলা, আরে আরে শুধু মনে হচ্ছে মোটা মোটা করে আমি ভাঙি, শুধু মনে হচ্ছে, আমাকে তো দেখেই ভালো লাগছে। কেমন লাগছে শাকগুলা দেখে? আমাকে খুব ভালো লাগছে। শাকগুলাকে ভালো করে ঝাড়তে হবে,
টক টক লাগলো, মনে হচ্ছে আমরা তরকারি ঝোল খাই এখন।
মঙ্গল গালাকে একটু যেগুলো আছে বেছে ফেলে দিতে হবে,
হ্যাঁ,
একটুখানি আবার শাক হলো, বেশি হলো না।
ওই ঘরে কি হয়েছে?
শাকটাকে কুচি করে কেটে নিলাম। আমি তো কুচি কুচি করে কাটতে পারি না, যা পাচ্ছি।
মোটামুটি করে কাটতে জানি, পারছি না, যতটুকুন জানি ততটুকুন পারছি, করছি। তোমরা কেউ কিছু মনে করো না। শাক আমি অত কাটতে জানি না। হয়ে এসেছে কাটা, প্রায় হয়ে এসেছে, কাটা হয়ে গেল মোটামুটি যেটুকুন পারলাম। মোটাগুলো যেগুলো আছে বেছে বেছে ফেলে দিচ্ছি। জানি না কেমন হয়েছে, তোমরা দেখো। যেরকম পারলাম সেরকম করে কেটে নিলাম, এগুলো কেটে নিলাম। এই যে কাটা দেখে নাও, ঠিক আছে। এবার একটা বেগুন দিব ভাবছি, বেগুন দিলেও হবে না দিলেও হবে। তোমরা যদি ভাবো বেগুন দাও তো দিতে পারো। তা আমি ভাবছি একটা বেগুন দিয়ে করবো, কেউ কেউ বেগুন না দিয়েই করে, আমি বেগুন দিয়েই করবো। সেজন্যে আমারও গাছে একটা বেগুন আছে, এই যে বেগুনটার গাছ দেখে নাও, দেখে নাও, দেখতে পাচ্ছি বেগুনের গাছ, একটাই বেগুনের গাছ, এই যে একটাই বেগুনের গাছ হয়েছে। একটা বেগুনটাকে ভেঙে নিলাম, একটাই বেগুনের গাছ আছে। বেগুনটাকে ভেঙে নিলাম, নিয়ে চলে আসলাম ঝটপট ঝটপট করে। এবার তাড়াতাড়ি করে বেগুনটাকে এবার কেটে নিলাম, কেননা দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, জানি না কেমন হবে। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু দেখবা। এবার বেগুনটাকে, ওরে বাবারে বেগুন কাঁটা কি গো, অতিথি তো কাঁটা। বাহ কি সুন্দর বেগুনটা দেখেছো, দারুণ বেগুন। এবারে এবার দেখেই কি সুন্দর বেগুনটা, দারুণ বেগুনটা, খুব সুন্দর বেগুনটা। বেগুনটাকে ঝিরি ঝিরি করে কেটে নিলাম। বেগুনটাকে প্রায় কাটা হয়ে আসলো। বেগুনটাকে এবার একটু জলে ধুয়ে নিতে হবে। হয়ে গেছে, এবার একটু জলে ধুয়ে নেবো বেগুনটাকে, ঠিক আছে। এবার হয়ে গেছে আমার এদিকে রান্না জোগাড় করা হয়ে গেছে। এবার কড়াইটাতে একটু তেল দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই যে একটা তেল দিয়ে দিলাম, দেখতে ক্যামেরাটা দেখাচ্ছে কি জানি না, তোমরা দেখে নাও। একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলটা একটু গরম কম হয়ে গেছে গো, একটু গরম হবে তেলটা, একটু গরম কম হয়েছে, তেলটা একটু গরম হবে, সেই কারণে একটু একটু তেলটা ফুটতে দেরি হচ্ছে। তো যাই হোক, একটু তো দেরি হবে, কি করা যাবে। লঙ্কাটা ফুটতে শুরু হয়েছে, দেখে নাও। লঙ্কাটা প্রায় ভাজা হয়ে এসেছে, এই তো লঙ্কাটা। এবারে বেগুন কটাকে দিয়ে দিতে হবে।
বেগুন কটাকে এবার দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, কেননা বেগুনটা তখন সাদা সাদা দেখায়, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর হালকা একটু লবণটা দিলে লবণ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম একটু, তাহলে বেগুনটা গলবে ভালো, ভাজতে ভালো হবে, সুবিধা হবে। বেগুনটা লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, হালকা একটু লবণ দিয়ে দিলাম এর ভিতরে, মানে বেগুনে তো লবণ দিয়ে দিয়েছি, শাকটাতে অল্প একটু দিলাম, বেশি দিব না, ঠিক আছে? দিয়ে ভালো করে এবার ঢাকা দিয়ে দিলাম। মিডিলে একবার ঢাকা থেকে খুলে দিলাম, দিয়ে একবার লাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে আর একবার ঢাকা দিয়ে দিলাম, মানে উল্টো পাল্টা করে দিলে শাকটা ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে উল্টো পাল্টা করে আর একবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা থেকে আবার তুলে নিলাম, একবার তুললাম, দ্বিতীয়বার আবার তুলে নিলাম। দেখো কেমন হয়েছে, শাক হয়ে এসেছে, দেখে নাও কেমন হয়েছে, দেখতে পাচ্ছ তো? দেখে নাও, শাক প্রায় এবারে হয়ে এসেছে, হয়ে এসেছে শাক, হয়ে গেল, এই তো হয়ে গেল, খুব তাড়াতাড়ি রান্না। একটু বেগুনগুলোকে ভেঙে ভেঙে দিলাম, দিয়ে হয়ে গেল, কোনো প্রবলেম নেই, হয়ে গেল রান্না।
হয়ে গেল রান্না মটরের শাক। এইবার আমি একটু মানে তার আগে তোমাদেরকে কিন্তু একটা কথা বলা হয়নি, আমি কিন্তু শাকটা মিডিলে ধুয়েছি, সেটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, দেওয়া মানে তোমাদেরকে এটাই দেখানো হয়নি যে আমি শাকটা ধুয়েছি কিন্তু। যাই হোক, জানি না কেমন হয়েছে, আমি একটা ছোট জায়গাতে তুলছি, তুলে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা দেখবা, ভিডিওটা দেখবা, ফুল ভিডিও দেখবা, ঠিক আছে? লাইকটা করবা, কমেন্টটা করবা, অবশ্যই অবশ্যই করবা, ঠিক আছে? একটু দেখবা, সহযোগিতা করবা, আর ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে দেখবা না, ঠিক আছে? ওকে, শাকটা ধুয়েছি মিডিলে, তোমাদেরকে এটা বলা হয়নি, আমি হাতাতে করে তুললাম, একটা ছোটো জায়গাটা তুললাম, তুলে তোমাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমাকে তো খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, কেটে কেটে দেখবা না, পুরোটা দেখবা, ঠিক আছে? ওকে, আজকের রান্না বাড়ি থেকে মানে জমি বাড়ির কি বলবো, এই মানে বাড়ি থেকে বাড়ির জমি থেকে মটরের শাক তুলে রান্না করার রেসিপি। ওকে, সেটাই তোমরা দেখবা। আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো।